24 ঘন্টা লাইভ আপনাদের স্বাগত। আমরা এই মুহূর্তে আছি নদিয়া কল্যাণীতে, কল্যাণী সেন্ট্রাল পার্ক একদম মাঠে। বরাবরই কিন্তু আমরা এর আগেও বিভিন্ন রকম খবর কিন্তু আমরা বলেছি যে কল্যাণী কিন্তু একাধারে যেরকম স্বাস্থ্যনগরী, একাধারে কিন্তু ক্রীড়ানগরী, আবার একাধারে কিন্তু সাংস্কৃতিক নগরী বলা যায়। কারণ এই মাঠে অর্থাৎ এই সেন্ট্রাল পার্কের মাঠে কিন্তু বহু শিল্পী, মানে মুম্বাই টু ক্যালকাটার বিভিন্ন প্রান্তের শিল্পী উইথ বাংলার বাইরেও, মানে দেশের এবং বিদেশের বিভিন্ন প্রান্তের শিল্পীরা কিন্তু এই মাঠে পারফর্ম করে গেছে। আর এই মাঠে কল্যাণী কিন্তু কালচার বা কল্যাণীর শিক্ষা কিন্তু একটা অন্য স্বাদ কিন্তু বরাবরই কিন্তু আমরা দেখতে পেয়েছি। আর এবার যেটা আমরা দেখতে যাচ্ছি সেটা হচ্ছে আগামীকাল অর্থাৎ 30 এবং 31 দুদিন থাকছে বাংলা ব্যান্ডের যুদ্ধ, মানে ব্যান্ড যুদ্ধ যাকে নাম দিয়েছে।
টিম ব্যান্ডের যুদ্ধের তরফ থেকে আপনাদের সকলকে আগামী নতুন বছরের প্রথমে শুভেচ্ছা জানিয়ে নিই। আমরা 15টা বছর ধরে এটা চেষ্টা করেছি এবং সফল কতটা সেটা যারা আসছে, যারা থাকছে, যারা আগামী দিনেও আসবে তারা বলবে। তবে এইটুকুনি যেরকমভাবে মানে দেবজ্যোতি যেমন বললো, দীপ যেমন বললো, আমরা সবাই একই কথা বলবো। আমরাই প্রথম এবং এখনও পর্যন্ত শেষই এত কন্টিনিউয়েশন বজায় রেখে Bangla band scenario, independent music, এই যে ফরম্যাট যেটা টেলিভিশনের বাইরে থাকে, যাদেরকে প্রমোশন পায় না তাদেরকে প্ল্যাটফর্ম আমরাই একমাত্র দিয়ে চলেছি। এটা চ্যালেঞ্জ, মানে এটা আর কেউ নেই এখন। অনেকেই করেছে, 2 বছর 3 বছর পরে তারা বন্ধ হয়ে গেছে। ওভারঅল আমরা মফস্বল 1.5 ঘন্টা দূরে কলকাতার, এতটাই পরিশ্রম আমাদের সবার যায় এই কটা দিনের জন্য, কয়েকজন উদয়াস্ত পরিশ্রম করে এটাকে ধরে রেখেছে। 16 বছরে এটা পড়ল। এবার ঘটনাটা হচ্ছে এই যে 15 বছরে নেই নেই করে 150-র ওপরে ব্যান্ড, প্রায় 150-র ওপরে, মানে প্রায় 170 হয়ে গেছে, 70-80 হয়ে গেছে যারা এখানে পারফর্ম করেছে, যারা তার মধ্যে অন্তত 20-30টা ব্যান্ড রীতিমতো পরিচিত, প্রচুর মিউজিশিয়ান নাম বলল, প্রচুর আর্টিস্ট এখান থেকে তৈরি হয়েছে যারা পরে টেলিভিশনের জগতে এসছে, যারা প্ল্যাটফর্ম পেয়েছে। অ্যাকচুয়ালি যারা প্রথম দিকে গান বাজনা করতে চায় তারা প্ল্যাটফর্ম পায় না, তাদেরকে কেউ সুযোগ দেয় না। আমরা তো মিনিমাম একটা এন্ট্রি ফি নিয়ে তাদের সুযোগ দিই, তার কারণে এটা একটা টেকনিক্যাল সমস্যা কিন্তু নিই। এবং গ্ল্যাডিলি প্রত্যেকবার বলে, মাঝে আমাদের কোভিড বা অন্যান্য কারণে 2 বছর কম্পিটিশান বন্ধ ছিল, আমরা করতে পারিনি, কিন্তু প্রচুর ব্যান্ড ফোন করে জানতে চাইতো যে কম্পিটিশানটা কবে চালু করবে তোমরা। এই যে কম্পিটিশানের সিনারিওটা, এইটা কিন্তু আমরা বজায় রেখেছি, আগামী দিনেও বজায় রাখবো আপনাদের সকলের সহযোগিতা পেলে, সবাই এটার সঙ্গে যুক্ত থাকলে। অনেকেই কায়িকভাবে থাকেন না, অনেকে ইনডিরেক্টলি আমাদের সঙ্গে থাকেন, সব রকমভাবে থাকেন। এটাই আমাদের কাছে সবচেয়ে বড় পাওয়া। আর এবছরের আয়োজনটা একেবারেই আলাদা, যেটা শুরু হয়েছিল বইমেলার সঙ্গে, এবছর আমরা বইমেলার সঙ্গেও ছিলাম, যেহেতু আমাদের প্রিলিমস যেটা 24 তারিখে আমাদের এই মাঠেই হয়ে গেছে, তাতে 12টা ব্যান্ড শুনলেন আপনারা, 12টা ব্যান্ড পারফর্ম করেছে, সেখান থেকে 6টি ব্যান্ড ফাইনাল রাউন্ডে উঠেছে, যে ফাইনাল রাউন্ডটা 31 তারিখ দুপুর 2টো থেকে এই মঞ্চেই হবে। এবং
5টা থেকে আমরা ওপেনিং রেখেছি এবং এটা ইনগরেশন হবে। তারপরে প্রথম ব্যান্ড উঠবে বাংলাদেশের লালন, সেটা ওই 6টা 6:30টার সময় আমরা তুলব। তারপরে ওদের পারফরমেন্সের পরে ইউফোরিয়া উঠবে। আর 31 তারিখে আগে 2টো থেকে হবে আমাদের mega final. Mega final complete হয়ে যাওয়ার পরে তারপরে আমাদের কিছু ফেলিসিটেশন আছে, আমাদের প্রাইজ ডিস্ট্রিবিউশন আছে, এইসব করে মোটামুটি 7টা 7 অনওয়ার্ড উঠবে হচ্ছে বাংলাদেশের শিরোনামহীন, তারপরে ফকিরা।
আচ্ছা, সাধারণ মানুষ প্রবেশ করতে গেলে কি করতে হচ্ছে তাদেরকে?
হ্যাঁ, আমাদের এই দুদিনে পার ডে টিকিটের মূল্য রেখেছি আমাদের 200 টাকা করে। আর প্রিমিয়াম একটা সেগমেন্ট আছে পার ডে 1000, যেটা সোফাতে সিটিং, এবং আমরা কিছু স্ন্যাক্সের ব্যবস্থা করেছি তাদের জন্য, এটা থাকছে। আর সিজন দুদিনের জন্য 300 টাকা, 300 টাকা দিয়ে থাকলে কাটলে আমরা দুদিনই তাদের ঢুকতে পারবে।
মানে বেসিক্যালি এখন যেটা এখনই মানে গন্ধ পাওয়া যাচ্ছে যে এখানে ইয়াং জেনারেশনের একদম ভরপুরটা একটা আনন্দের একটা প্লেসমেন্ট হচ্ছে, কিন্তু বেসিক এখানে মানে এই টোটাল গাইডনেসটা কীভাবে করা হচ্ছে, মানে প্রশাসনিক স্তরে কি সাহায্য নেওয়া হচ্ছে কি?
হ্যাঁ, আমরা মোটামুটি এটার প্রিপারেশান প্রায় 5-6 মাস আগের থেকে করছি এবং আমাদের সমস্ত পারমিশন, প্রশাসনিক পারমিশন আমাদের 3 মাস আগে কমপ্লিট করে ফেলেছি। এবং আমরা পুলিশ প্রশাসন, চেয়ারম্যান, তারা সবাই আমাদের পাশে আছেন এবং বিভিন্নভাবে হেল্প করছেন। এবং আমরা এই টিম ব্যান্ডের যুদ্ধের 22 জন মেম্বার কোনো না কোনোভাবেই মিউজিকের সাথে আমরা সেখানে এই যে আমাদের যে ইভেন্টটা আমরা করি, এখানে এটা ওয়ান টাইপ অফ রিউনিয়ন। যারা অনেক বছর আগে পারফর্ম করেছে কিন্তু এবছর করছে না বা তার আগে করেনি, তারা কিন্তু এটা দেখতে আসে বা মিট করতে আসে সবার সাথে, এটা একটা রিউনিয়ন হয়ে যায়। হ্যাঁ, এটা আমাদের কাছে ভীষণ আনন্দের জায়গা, যেখানে আমরা সবাই ব্যান্ড পাগল মানুষ, ব্যান্ডের ছেলেরা সবাই এখানে আসে দেখতে, এই একটা ব্যান্ডের যুদ্ধ কী করছে বা ব্যান্ডের যুদ্ধ কারা কাদেরকে আনছে বা কোন কোন নতুন ব্যান্ড আসছে মার্কেটে, এইরকম এই ব্যাপারটার জন্য আরও সবাই অ্যাকোমোডেট হয়।
তার মানে সেন্ট্রাল পার্কে যতগুলো উৎসব হয়, বই উৎসব, বই মেলা, বঙ্গ সাংস্কৃতিক উৎসব, এই প্রত্যেকটা উৎসবের সঙ্গে মানে এই ব্যান্ড যুদ্ধ এটা একটা উৎসবভাবে আগামী দিন চিহ্নিত হবে নাকি?
সেটা ঠিক বলতে পারবো না, কেননা এবছরটা আমরা করি, আশা করছি নিশ্চয়ই সবার আশীর্বাদ থাকলে, সবাই যদি পাশে থাকে, আমাদেরকে যদি ভালোভাবে ভালোবাসে যে হ্যাঁ আমরা একটা জিনিস করছি, এটা এগিয়ে নিয়ে যাওয়া দরকার, সবাইকে পেলে নিশ্চয়ই আমরা এটা আরও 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 বড় করব, আরও ভালোভাবে করতে পারবো।
আমরা একটু দ্বীপে।
এই 6টা ব্যান্ড আগে আমাদের অডিশন রাউন্ড হয়েছে, সেখানে আমরা 12টা ব্যান্ড নিয়েছিলাম। সেই 12টা ব্যান্ড থেকে 6টা ব্যান্ড আমরা কালকে ফাইনালে পার্টিসিপেট করব। সেই 12টা ব্যান্ড আমাদের ওটা অডিশন হয়েছে, হওয়ার পরে আমরা 6টা ব্যান্ডকে সিলেক্ট করে ফাইনালে নিয়েছি এবং ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন জায়গা থেকে এটা হয়।
আচ্ছা, অডিশনটা কারা নিয়েছিল?
অডিশানে আমাদের 3জন জাজ ছিলেন, ইমন সেন ছিলেন, আমাদের ফোক ডায়েরিজের দীপ ছিল, আমাদের বিশিষ্ট মিউজিশিয়ান এবং ইঞ্জিনিয়ার, সাউন্ড ইঞ্জিনিয়ার রাহুল সরকার ছিল। এই তিনজনে জাজমেন্ট করেছে। আর এই 31 তারিখে আমাদের মেগা ফাইনালে আরও তিনজন জাজ থাকবেন, ওটা আলাদা জাজ। সেটা আমরা এখন এটা আমরা প্রকাশ করব না, এটা আমাদের সারপ্রাইজ থাকবে।
আচ্ছা, ব্যান্ড লাভারকে কিন্তু অবশ্যই বলবো আগামীকাল অর্থাৎ 30 এবং 31 তারিখ এই সেন্ট্রাল পার্ক মাঠে আপনারা দেখতে পাচ্ছেন স্টেজ টোটাল ডেকোরেশন চলছে, সাজানো চলছে, আর গোটা মাঠটা কিন্তু সেইভাবে একদম আটোসাটো করে বেঁধে দেওয়া হয়েছে। প্রত্যেকে যেন ফুললি এন্টারটেন করতে পারে সেই দিকে নজর রেখে কিন্তু ব্যান্ডের যুদ্ধ কল্যাণীতে আগামীকাল ঠিক হতে চলেছে। অবশ্যই ব্যান্ড লাভার যারা আছেন তারা কিন্তু অবশ্যই আসছেন এবং আমরাও তো থাকছি আগামীকাল এই মঞ্চের সামনেই। কি হতে যাচ্ছে সেটাও আপনাদেরকে দেখাবার চেষ্টা করবো। ক্যামেরা পার্সনের সঙ্গে আমি সুমন আচার্য, দেখছেন 24 ঘন্টা লাইভ।